সরকারি বাসস্ট্যান্ড হয়ে রাতারাতি হয়ে গেল মিষ্টি রাখার জায়গা। সরকারি সম্পত্তি দখলমুক্ত করতে যখন বদ্ধপরিকর মুখ্যমন্ত্রী, তখন কেন এই কাজে অনীহা স্থানীয় নেতৃত্বের একাংশের, উঠছে প্রশ্ন। সরকারি জমি দখলমুক্ত করতে নবান্নের প্রশাসনিক ভবন থেকে এই কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও একবার শুনে নেওয়া যাক সরকারি সম্পত্তি দখলমুক্ত করতে ঠিক কী বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না? আপনার টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য। জমি পাচ্ছেন, বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছে। ওয়ার্স্ট পারফরমেন্স মিউনিসিপ্যালিটিগুলোর। কেন তৈরি করা হয়েছিল আমি জানি না। সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন, লাভটা কি? জনগণ যদি পরিষেবা না পায়।
নবান্নের প্রশাসনিক ভবন থেকে দেওয়া রাজ্যের প্রশাসনিক প্রধানের কথা শুনতে নারাজ দুর্গাপুরের 27 নম্বর ওয়ার্ডের অভিজাত এলাকা বলে পরিচিত বিধাননগর হাটকো মোড়ের বুড়োরাজ মিষ্টির দোকানের মালিক। রীতিমতো সরকারি বাসস্ট্যান্ড দখল করে মিষ্টি রাখার জায়গা, সাথে পাশে সরকারি জমির একাংশ দখল করে দোকান কর্মীদের জন্য রান্নাবান্না করার গুরুতর অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। তাহলে কি আরও প্রভাবশালী এই মিষ্টির দোকানের মালিক? না হলে মুখ্যমন্ত্রীর নিষেধ সত্ত্বেও বুক ফুলিয়ে সরকারি সম্পত্তি দখল করে নিচ্ছেন তিনি কিভাবে? উত্তর দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলছেন, বারবার নিষেধ করা সত্ত্বেও কেন এই কাজ করছেন দোকান মালিক, বুঝে ওঠা যাচ্ছে না। এত কিছুর পরও don't care বুড়োরাজ মিষ্টি দোকানের মালিক, প্রতিক্রিয়া দিতে চাইলেন না। সরকারি জমি দখলমুক্ত করতে যখন বদ্ধপরিকর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন সরকারি সম্পত্তি দখলমুক্ত করতে কেন এত অনীহা দুর্গাপুরের 27 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ও নেতাদের একাংশের? কেন এই রহস্যময় নীরবতা, সেটা বুঝতে অবশ্য খুব একটা অসুবিধা হচ্ছে না আম জনতার। দুর্গাপুর থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা NEWS।